গুলো খালি এই যে বাইটা আসুক আজকে ছাড়া কষি আজকে বেছে। এই যে পাড়াবাড়ি একটা বানপানি নষ্ট করে দিয়ে গেল, পোয়া হোটাল যায় না, পোয়া খালি এই যে বাইটা আসুক না এই যে খালি কোন পুংটা গুলো আমরা টেড়া।
চাচা হুলে ভাই ভোট দাও, হুলে ভাই ভোট দেন,
ভোট দেন, ভোট দেন, ভোট দেন, ও তোর ভালা টালা।
ও করিম করিম ভাই আসিস বলা।
হুলে ভাই ভোট দাও, হুলে ভাই ভোট দেন।
ভোট দেন, ভোট ভোট দেন, ভোট দেন।
এর আগে কিন্তু বহুত নেতা কিন্তু ঠকাইছে রে, মানে ভোট নিয়ে কিচ্ছু কিন্তু দেয় নাই, ঠকাইছে। আমরাও তো এমন যে ভোট নিয়ে কিন্তু কিচ্ছু দিবেন নাই, কিন্তু খালি জিতা লাগে আমার, বুঝছিস? কার কার বাজে সাবধানে যায়, সাবধানে যাস।
মুই আগত গেটটা দেখুন তাই কি আছে মানে রিঅ্যাকশন কেমন নাকি? আচ্ছা সরি এসব চাচা এ চাচা
পুংটা গুলো খালি এই যে বাইটা আসুক আজকে ছাড়া কষি আজকে বেছে। এই যে পাড়াবাড়ি একটা বানপানি নষ্ট করে দিয়ে গেল, পোয়া হোটাল যায় না, পোয়া খালি এই যে বাইটা আসুক না এই যে খালি কোন পুংটা গুলো আমরা টেড়া।
চাচা। তো চাষি কথা হল এই যে আমার হুলে ভাই, এই হুলে ভাই কোন ছাগল পাগল নাচে ঠকেছে। তো হুলে ভাই এবার এমএলএ দাঁড়াইছে, হুলে ভাইকে এবার ভোটটা দিবেন। অতিমধ্যে পোকা মাহরের দিলে ভোট আছে বলে কালেকশন হয়ে গেছে, খালি মান্যবিন্ন লোকের গেলে আমার ভোট গেলে কালেকশন নেই। আমার মান্যবিন্ন লোক হুলে ভাই দেখছেন, এই যে আমার হুলে ভাইয়ের জন্য গরিব ধনী সবার জন্য মনে দুঃখ দয়া আছে। গরিব মানুষের জন্য স্যান্ডেল, ধনী মানুষের জন্য জুতো। কি চান, কি কোয়ালিটি চান? এই যে আড়ু তুলি আনছে, যদি বানের বানি হয় বানের বানি ভাঙি চলে আসবে। আমার হুলে ভাই এটা ময়া মহব্বত। আর একটা বিশেষ করে কথা, যদি হুলে ভাই ভোট পায় তাহলে মনে করেন এই অর্থ অঞ্চলটা পুরি সরকার।
কি করিস, বদনাম করিস কে?
আর যদি ভুলে তো যদি হুলে ভাই যদি এবার জিতে যায় তাহলে মনে করবেন হুলে ভাই যদি স্কুল কলেজ আর কিচ্ছু হল না।
ছাগল কি করছিস? পালা করে কর, পালা করে কর।
তাহলে ঠিক নয় কি কোনটা
এই সুনাম কর, সুনাম কর, সুনাম কর, বদনাম করিস।
আমার হুলে ভাই যদি এবার ভোট যেতে রাস্তা কলেজ যা আছে শোক হয়ে যাবে, এই জায়গা মাটির জায়গা সোনার জায়গা হয়ে যাবে। আর দিলে বাসের বীজ দেবেন নিচ্ছেন শোক লোহার ব্রিজ হয়ে যাবে। তো আমার হুলে ভাই খুব দয়াবার মানুষ। হুলে ভাই যেটা ডিগ্রি মেট্রিকের চারটে সাবজেক্ট ফেল করা ডিগ্রি।
তুই কি কর? এই সিগারেট আছে, তুই কি
সত্যি কথা ভোট না লাগবে না মুখ বলেছ। তা হুলে ভাই তোমরা এবার ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন। মুই এত করে মোর কথা শেষ করলাম। তা হুলে ভাই এলা কি কয় তোমরা কথা শোনো।
এ কি কব কর তাড়াতাড়ি, তোর হুলে ভাবি এক্ষুনি কি কয়? তোর কথা শুনতে শুনতে মোর মাথা টাল হয়ে গেল।
তো চাচি এবার যদি আমি ইলেকশনে জিততে পাম, এই যে তোমার পচা গলু ঘর আছে না, এই যে তোমার পচা গলু ঘর তিনতলা বিল্ডিং বানাম, তিনতলা বিল্ডিং। আর এই যে তোমার মধুবনের গাছ আছে না, মধুবনের গাছ আমি আনারসের গাছ বানাই দিম।
কি কোন তোমরা আবুল তাবুল, এই জন্য তোমরা আমার ভোট দেনা, চলন দোষে তোমার ভোট দেনা, কথা বিলিং বালাং করে মধু বলে গাছ কোন আনারসের গাছ হয় নাকি? পাগলা হয়েছে।
পাগলা ইচ্ছিল কওয়া লাগবে, ইচ্ছিল মিশে তো কওয়া লাগবে।
ও সিঁড়ি দাও, সিঁড়ি সিঁড়ি
কত বিশ বছর ইলেকশনে জিতলে নেবে, জিতা লাগবে।
সিঁড়ি দাও সিঁড়ি।
তো চাচি আর এই যে তোমার বাড়ির যে খুব গরম না, খুব গরম না, তোমার বাড়িতে মুই এমন এসি লাগিয়ে দিম, এক ঠান্ডা ঠেলায় তোমার বাড়ির যতগুলো মানুষ আছে একবার সবাই জ্বরতে একবার ভুগে যাবে সারা বছরের নামে, একদম সবাই মরে যাবে ঠান্ডার ঠেলায়, কোনো টেনশন নাই।
হুলে ভাই তালি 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 তালি।
চাচি তোমার কি লাগে মোক কও না, মুই দিম তো, যা লাগে যা চান মুই তাই দিম তোমাক,
আমার হুলে ভাই এমন কোনো কাম নাই জানে না, কি লাগে খালি ক মুখ দিয়ে এলাই করে দিবা বলে।
এলাই দিম এলাই দিম, কি লাগে কও।
তোর হুলে ভাই যদি এতই কাম জানে তাহলে মই খালি করা দুটো মাঝি দিয়ে দেব।
তুই খালি আজকে বাড়ির যা দেশে লালা মোক থালি খুঁড়া মেনবেন কর, মুই কি এলে কোনোদিন করছ? তুই তো করলু হলে ভাই সবই জানে।
ও হুলে ভাই রাখুন কে, মুই তো তোমার কাম ফর্স করে দিছাম, ভোট তো এইভাবে নেওয়া লাগবে। আর একটা কথা, তোমরা থালি ঘোড়া দেবেন এই কথা যদি ভাবি জানে তখন তো ডাইরেক্ট চার তালাক দিবে। ভাবি যেন এই কথা জানে না, জানার আগে তোমার আশপাশে কাইও নাই, চলো আলো আসতেছে আমরা তুই
বিশ বছর ইলেকশন খেলালো, কোনোদিন থালি খোড়া মানছিলাম না, এলা এমন একটা দিন আসি গেছে মোক থালি খোড়া মানজা লাগে। এই খালি আজকে বাড়ির যাই না।
ও হুলে ভাই তোমরা এত থালি ঘোড়া ধরবেন জানো মে না, মুই জানলে মুই তোমাকে থালি ঘোড়া দাও পোস্টার দা দিল মায়। হুলে ভাই কাম একটা বাড়ি বসছে
কি কি কাম?
এটা ও কাকি হয়তো তোমার থালি ঘোড়া হয় না।
পাবি না আমরা। কুইস না কুইস না কুইস না, মোর মান সম্মান চাপি। দে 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 দে। শালা মুই কুমির কাড়ি খাল আনলুম না খাল কাড়ি কুমির আনলুম, মোরে হয় কেনা মোরে কেনা একদম মানুষ মানুষ শেষ করা।
ও হুলে ভাই, ও কি করে হেলা হেলা?
এ কিছু নয়। এ কত কাকি
ও কাকি ও থালি ঘোড়া দেওয়া হয়েছে গো।
কাম করা হয়েছে
কি কাম আছে গো?
মোতে তো ঝাড়া নিয়ে বসে আছাম, একদিন ঝাড়ু দেওয়া খাবি না?
ওরা তিনটে আমার শেষ করবেন গো।
দেও ঝাড়ু।
ধর ঝাড়ু।
ইস, কপাল রে কপাল, মুই বিশ বছর ইলেকশন খেলালুম, আজ পর্যন্ত মুই এলে কাম করম নাই রে কপাল, মুই আর ইলেকশনে খেলাবেন নম।
দেখছেন চাচি, মুই কম নাই, আমার হুলে ভাই সগে পায়, খালি গোড়া চকচকে ধুয়ে দিল, আগ্নিটা সামটিল, আরো পায়, আরো কর, আরো পায়।
এ এ তুই মোর খাইস না কার খাইস না? তুই মোর খাইস না ওর খাইস? গাড়ি ফেলে মারবি।